হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের সাথে দোকানের মতো পারফেক্ট ভিনেগারের রেসিপি শেয়ার করব, তাও আবার মাত্র পাঁচ টাকা খরচ করে। ভিনেগার কিন্তু খাবার সংরক্ষণের কাজে ব্যবহার করা হয়, যেমন ধরেন আচার, বিভিন্ন ধরনের সস, তাছাড়াও বিভিন্ন রান্নায় কিন্তু ভিনেগার ব্যবহার করা হয়, যেমন স্যুপ, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম। তাই চলুন এবার আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করা যাক। ভিনেগার তৈরি করার জন্য চুলাতে একটা প্যানে হাফ লিটার পরিমাণ পানি দুই মিনিট ফুটিয়ে নিব। আর আমরা যে পানিটা খেয়ে থাকি সেই পানিটাই কিন্তু ব্যবহার করেছি। এবার এর মধ্যে এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। পানিটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে যদি পানির মধ্যে কোনো রকম ময়লা থাকে তবে সেটা পরিষ্কার হয়ে যাবে। ভিনেগার তৈরির ক্ষেত্রে পানিটা বিশুদ্ধ করে নেওয়াটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এবার এখানে লবণ অ্যাড করে নিচ্ছি এক চা চামচ। আর আমরা যে লবণটা খেয়ে থাকি সেম লবণটাই কিন্তু এখানে ব্যবহার করেছি। তার সাথে ব্যবহার করছি হচ্ছে সাইট্রিক অ্যাসিড। আমি মাত্র বিশ টাকা খরচ করে দোকান থেকে এই সাইট্রিক অ্যাসিডটা কিনেছি। আপনারা যে কোনো মুদি দোকানেই কিন্তু এটা পেয়ে যাবেন, আর বড় বড় ফ্যাক্টরিগুলোতেও কিন্তু এইটা ব্যবহার করা হয়। মুদির দোকানে আপনারা সাইট্রিক অ্যাসিডও বলতে পারেন, তবে আরেকটা নামে এটা বেশি পরিচিত, সেটা হচ্ছে টক লবণ। হাফ লিটার পানির জন্য আমার টক লবণ প্রয়োজন হয়েছে তিন চা চামচ। এবার সব কিছু একটু মিক্স করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার হোমমেড ভিনেগার। আর আমার ভিনেগারটা শেষ হয়ে গেছিল, তাই ভিনেগারটা আমি ভরে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে করে হোমমেড ভিনেগার তৈরি করে সারা বছর ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।